Swadbadalerranna থেকে প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি। আজ যে রান্নাটি নিয়ে এসেছি সেটা দেখতে দেখতে থাকুন। আমি এখানে gadal pata, পোস্ত, হলুদ, gadal pata বেটে নিয়েছি, পোস্ত বেটে নিয়েছি, হলুদ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। রান্নাটার কথা পরে বলছি। এবার বেগুন, ডাঁটা, পটল, আলু, এদিকে ঝিঙে সবজিগুলো কেটে নিয়েছি। আর এদিকে gadal pata, যেটা আমি পেস্ট একটু আগে দেখালাম। কড়াইতে তেল দিয়ে এদিকে গাঁদাল পাতার পেস্ট, পোস্ত বাটা, হলুদ এই দুটো দিয়ে আমি ভালো করে চামচা দিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছি। ওই পেস্টগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি, পোস্ত বাটা, গাঁদাল পাতা বাটা আর হলুদ দিয়ে। এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো বা কিছু বাটা, লঙ্কা বাটা টাটা দিইনি। এবার কড়াইতে তেল দিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে বাটা গাঁদাল পাতাটা যেটা এতক্ষণ পোস্ত বাটা দিয়ে মাখছিলাম সেটাই এখানে ঢেলে দিলাম। যেহেতু আমি ওখানে কোনো ঝালের ঝাল লঙ্কার বাটা বা লঙ্কার গুঁড়ো দিইনি, এই জন্য এখানে আমি একটু লঙ্কা ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, যাতে ঝাল ফ্লেভারটা, ঝাল যেটা স্বাদটা সেটা যাতে টেনে নেয়। এবার আমি একটু বেসন দু চামচার মতো, ঠিক বাইন্ডিংয়ে যতটুকু লাগবে ওইটুকু বেসন দিয়ে আমি এই গাঁদাল পাতাটা একটু মিশাতে থাকবো। আর গাঁদাল পাতাটা আমি একদমই সবসময় মাথায় রাখবো যেন জলটা বেরিয়ে বেরিয়ে না যায় গাঁদাল পাতা থেকে। আমি এটি একটা ওষুধ হিসাবে ব্যবহার করছি, সেটা আমার মাথায় সবসময় খেয়াল রাখতে হবে। এবার বেসন দিয়ে আমি এটাকে একটু টানিয়ে নিলাম রসটা, যাতে রসটার মধ্যে থেকে যায়। কিন্তু আমি যদি শুকাতাম তাহলে রসটা ওখান থেকে বেরিয়ে উবে যেত। কাজেই আমি বেসন দিয়ে গাঁদাল পাতাটা একটু মেখে, আমার গ্যাস অফ করা আছে, কাজেই এটা শুকিয়ে যাবে না, এইভাবে আমি মেখে নিচ্ছি। এবার একটা বাটিতে তুললাম। বাটির মধ্যে আমি তখন লবণ দিইনি, ভুলে গেছিলাম, এবার লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে গরম কড়াইয়ের তেলে বসিয়ে দিচ্ছি বড়া। এই বড়াটা খেতে ভীষণ ভালো লাগে। সবথেকে বড় কথা যে এটার মধ্যে কোনো বাটা, ডাল বাটাটা দিইনি, কাজেই পুরো যে গুণাগুণটা সম্পূর্ণটাই পাওয়া যায়। এবার আমি তেলের মধ্যে বড়াগুলো বসিয়ে নিচ্ছি। বড়াগুলোর দিকে আমি খেয়াল রাখবো বড়াগুলো যেন এঁচে না যায়। এঁচে গেলেই বেশি একটু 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 পুড়ে গেলে সেটা খেতে তেতো লাগবে। কাজে হালকা এপিট ওপিট করে গরম তেলে একটু ভিতরটা কুক হয়ে গেলেই নামিয়ে নেব, তখনই মুচমুচে হয়ে যাবে। এই বড়া ভাজতে একদমই সময় লাগে না।
শুধু এপিট ওপিট করে নামিয়ে নিলেই হবে। আমি আমার বাড়ির লোক সংখ্যা খুবই কম, ওই জন্য আমি চারটে বড়া ভেজেছি। এইভাবে একদিকটা কুক হয়ে গেল, এবার এই দিকটা কুক হলেই নামিয়ে নেব। এইভাবেই মুচমুচে বড়াগুলো ভাজা হয়ে গেল। কিন্তু এরপরে রেখে দিলে এগুলো কালো হতে শুরু করবে এবং তেতো হতে শুরু করবে। বড়াগুলো তুলে নিয়ে আবার কড়াইতে তেল দিয়ে দিলাম। দিয়ে এবার রাঁধুনি আর কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে জল দিয়ে দিলাম। আর কালো জিরেও দিয়েছি। কালো জিরে, রাঁধুনি, কাঁচা লঙ্কা দিয়ে জল দিলাম। জলটা ফুটলো যখন, তখন আমি এতে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। এবার হলুদ লবণ দিয়ে জলটা ফুটতে থাকলে আলাদা একটা কড়াইতে আমি বেগুন ভেজে নিচ্ছি। বেগুনটা লাল লাল করে ভেজে নেব। এই ঝোলটা উপকারী এবং ভীষণ মুখরোচক। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের কোনো রকম পেটের সমস্যায় ট্যালটেনা মার্কা সব ঝোল খা খেতে হতো। এখন যত দিন গিয়েছে আমাদের মুখও পাল্টেছে, কাজে কী করে সমস্ত গুণ বজায় রেখে জিনিসটা টেস্টি করে খাওয়া যায় এবং উপকারী হিসেবে খাওয়া যায়, সেটা নানা নানা রকম চিন্তা ভাবনার মধ্যে সেগুলো বানাতে হয়। তাতে বাড়ির লোকেরও প্রশংসা পাওয়া যায় এবং নিজেরও একটা আত্মতৃপ্তি থাকে।
এইভাবে বেগুনটা ভেজে নিলাম। এবার আমি ঝিঙে, আলু, ডাঁটা, পটল এই চারটে সবজি ছোটো ছোটো করে কেটে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম। বেগুন ভেজে তুলে নিয়েছি। আমি তেল খুব একটা ব্যবহার করিনি, কারণ আমি এটা ঠিক পথ্যির মতো করেই বানাচ্ছি। সবজির যাতে জুসগুলো সবজি সবজিতে থাকে সেইভাবেই রান্নাটা করব, বেশি ভাজবো না। লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি যে ঝোলটা একটু আগে তৈরি করলাম, হলুদ আর এমনি রাঁধুনি ফোড়ন দিয়ে যে ঝোলটা তৈরি করেছি সেই ঝোলটা এর মধ্যে ঢেলে দিব। এখানে হলুদ দিলাম আর নুন দিলাম সবজিতে, দিয়ে আগের ঝোলটা ঢেলে দিলাম। দিয়ে এবার এখানে একটু গরম জল দিয়ে ফোটাতে থাকবো। বর্ষাকালে এই একটা পেটের সমস্যা না অনেকেই ভোগেন, জলবাহিত রোগ এটা। এখন জলের ঠিকমতো এই রাস্তাঘাটে এখানে ওখানে খেতে হয় আমাদেরকে, আর এই সমস্যাগুলো বাড়িতে নিয়ে আসতে হয়। কাজেই মাঝে মাঝে এগুলো poththir jhol খেয়েও এর মোকাবিলা করতে হয়, এবং তার সাথে খুব অল্প ডোজের ওষুধ খেয়ে। এবার এর মধ্যে আমি রাঁধুনি যেটা দেখালাম, রাঁধুনি, জিরে আর আদা ওই তিনটে বেটে রেখেছি। এর তার মধ্যে কিন্তু আমি কাঁচা লঙ্কা দিইনি। এবার আমি ভাজা বেগুনগুলো ঝোলটার মধ্যে দিয়ে দিলাম। এইভাবে বেগুন ভাজার সাথে পুরো ঝোলটা সিদ্ধ হবে, বেগুন থেকেও তেল ঝোলে চলে যাবে। আমি এখানে কাঁচকলা ব্যবহার করিনি, কারণ gadal pata ব্যবহার করেছি। এখানে যে মশলাটা বেটে রেখেছিলাম ওটা কাঁচা অবস্থায় ঝোলে দিয়ে দিলাম। এই যে মশলাটা রাঁধুনি, জিরে আর আদা, এটাও ভীষণ ভালো পেটের পক্ষে, পেট ঠান্ডা রাখে। বলতে পারেন এটি একটি মেডিকেটেড ঝোল।
এবার এই কাঁচা বাটা মশলাগুলো দেওয়াতে ঝোলটা অনেকটা গাঢ় হয়ে এসছে। সব সবজিগুলো আমি কোনোটাই ভাজিনি, এইভাবেই সেদ্ধ হয়েছে। মশলাতে একটু মাখো মাখো ভাবও এসছে, অল্প অল্প ঝোল ঝোল। এবার আমি আর একটু টেস্ট আনার জন্য ওই যে একটা কড়াইয়ের মধ্যে সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে চিনি দিয়ে একটা ক্যারামেল তৈরি করে ঝোলটা ঢেলে দিব। এতেই টেস্টটা দারুণ হয়। শুধু এই ঝোলটার সাথে আমরা বাইরের কেনা জল আর ব্যবহার করি, যে এখন যে জোয়ানের প্যাকেটগুলো পাওয়া যায়, ওই জোয়ানের প্যাকেট, ওই এক টাকা দামের প্যাকেট, ওটা ভীষণ কাজে দেয়। এইভাবেই সামান্য অসুখে এর মোকাবিলা করতে হবে। এরম হালকা খাবার খেয়ে যতটা পারা যায় ওষুধ না খাওয়াই ভালো। আর একটা জিনিস ভীষণই উপকারী, যেটা আমরা প্রচণ্ড করে থাকি, সেটা লাল চা। খুব কড়া করে মিষ্টি ছাড়া লাল চা।